দর্শক, এই যে দেখেন, একটি মা হচ্ছে ক্যান্সার রোগে আক্রান্ত। তিনি আসলে ক্যান্সারে একদমই মরণব্যাধি অবস্থায় আছেন। তার পাশে হচ্ছে তার স্বামী। এই মানুষটি কি করতে পারে এখন? এই মানুষটি এখন অবস্থায় আছে শুধুমাত্র আপনাদের আশা ভরসায়। আপনারা যদি একটু সহযোগিতা করেন, মানে তার স্ত্রীকে একটু চিকিৎসা করে যদি ভালো করতে পারে, হয়তোবা এই শান্তি বা একটা প্রাপ্তি পেতে পারে আপনাদের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, দেখেন মানুষটি কিন্তু কান্না করছে। আপনি কেন আমাদের ডাক দিলেন একটু বলেন তো, খুলে বলেন তো।
ডাক দিছি, আমার পরিবারের ক্যান্সার, ভিতরে অনেক ইয়ে নষ্ট হয়ে গেছে এবং খাওয়া দাওয়া করতে পারে না কোনো কিছু। আজকে 2 মাস যাবৎ কোনো কিছু খাইতে পারে না। অনেক টাকা পয়সা খরচ করে কিশোরগঞ্জেতে এবং ঢাকাতে চিকিৎসা করায় না আপাতত। আর ক্যান্সার হাসপাতালে চিকিৎসাটা করাইতে অনেক ইয়া লাগে, সময় লাগে এবং ইয়া লাগে। এই করতে করতে আমার রুগী ভিতরে সবই হয়ে গেছে গা, পচে গেছে গা, মানে
মানে রোগীর ভিতরের অবস্থা মানে পচে যাওয়ার মতো নাকি?
হ্যাঁ। এখন আবার এই ডাক্তার বলছে যে কেমো দিতে হবে 10-12টা।
ডাক্তার কি বলছে?
এখন এই কেমো এই অপারেশনের আগে দিব তো চার পাঁচটা, পরে দিব চার পাঁচটা। তো অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার। এখন তো আর আমার কাছে আর কোনো টাকা পয়সা নাই। এই গ্রামবাসীরা কিছু চাঁদা টাদা উঠাই দিছে, এটি নিয়ে দিছে, এখন তো আর ইয়া নাই, এই বলে আর কি মিডিয়া।
মানে সুপ্রিয় দর্শক, গ্রামবাসী চাঁদা বলতে এখানে গ্রামবাসী আসলে সহযোগিতা করছে। গ্রামবাসী মানুষের বাড়ি বাড়ি গিয়ে এই মানুষটিকে বাঁচানোর জন্য, তিনি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত এবং তাকে বাঁচানোর জন্য, তার নাম হচ্ছে ময়না আর ওনার নাম হচ্ছে সেলিম। তো এই সেলিম মিয়ার স্ত্রী যিনি ময়না, তিনি ক্যান্সারের মরণব্যাধি রোগে আক্রান্ত। তাকে বাঁচানোর জন্য গ্রামবাসী মিলে বিভিন্ন মানুষের কাছ থেকে অল্প স্বল্প টাকা এনে তাকে আর্থিক ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু বলা যাচ্ছে না আসলে তিনি এই টাকা দিয়ে চিকিৎসা করার মতো না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা দেখার মাত্রই এত বেশি শেয়ার করবেন, এত বেশি ছড়িয়ে দিবেন, এই মানুষটার ময়না, যিনি আসলে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তার যেন একটা চিকিৎসার ব্যবস্থা হয়। একটু কথা বলবেন আমাদের সাথে? দর্শক কিন্তু আপনাদের দেখছে, আপনাদের অবস্থা দেখছে, আপনার গল্পটা কি, মানে আপনি যে মরণব্যাধি ক্যান্সারে, এটা দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আমার ভিতরে পচে গেছে।
ভিতরে পচে গেছে মানে বুঝলাম না।
ক্যান্সারে ভিতরে পচে গেছে।
ক্যান্সারে ভিতরে পচে যাওয়ার মতো, মানে পচে গেছে এমনটা না? হ্যাঁ। এখন কি চান আপনি?
মানে আমি বাঁচতে চাই।
বাঁচার জন্য তো অনেক টাকা পয়সা লাগবে, আপনার কি সে টাকা পয়সা আছে?
নাই গিয়া, লাগে আমি সাহায্য চাইতাছি দর্শকের কাছে।
এখন মানুষ যারা আছে দেশ প্রবাসে, এদের কাছে বলেন, আপনি আপনার কষ্টের কথা বলেন।
বলতাছি।
কি বলেন, বলেন।
হ্যাঁ, আমার একটু সাহায্য করতে, আমার একটু টাকা পয়সা দিতে।
কিভাবে দিবে? আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
আছে।
কোনটা দেখান তো, দেখান।
এই
ও দর্শক, এই যে এটি হচ্ছে বিকাশ নাম্বার, একটু কাছ থেকে দেখান তো বিকাশ নাম্বারটা। এই বিকাশ নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিওটা এত বেশি শেয়ার করবেন। তাকে, এই ময়নাকে, তার মরণব্যাধি ক্যান্সারের তাকে বাঁচানোর জন্য কিছু টাকা পয়সা দিয়ে আপনারা যে যেমন পারেন, 1000 টাকা, 500 টাকা, মন্দ কি আপনি 5 টাকাও দিতে পারেন, এটা কোনো বাধ্যকতা নাই। আপনি যেমন পারেন তেমনই আপনি দেশ প্রবাসী থাকা সকল মানুষের কাছে বিনীত অনুরোধ করতেছি, তাকে কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন এবং তার স্ত্রীকে বাঁচানো এবং তার পরিবারের সুখ এবং আনন্দটি আসলে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করতেছি। আজকে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন। আপনাদের কাছে আজকের মতো ভিডিওটা আর বড় করব না।